একটা বন্দর দেওয়ার মধ্য দিয়ে তো আসলে আমার দেশে একটা হস্তক্ষেপ তৈরি হবে বাহির দেশের। সেই আওয়ামী লীগ আমলের মতোই একইভাবে এই ইউনূসের পেটোয়া বাহিনী আমাদের উপর আক্রমণ করে। বন্দরগুলো যে ইজারা দিচ্ছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার সে আসছে, সে বর্তমানে একটা নির্বাচন দিয়ে কিছু সংস্কার কাজ করেই হচ্ছে সে চলে যাবে, কিন্তু আমরা দেখছি যে সে এসে এখানে কোনো মত জনমত ছাড়াই সে এখানে বিভিন্ন ধরনের যে বড় চুক্তিগুলো আছে সেই চুক্তিগুলো বিভিন্ন সাম্রাজ্যবাদী যে দেশগুলো আছে তাদের সাথে এখানে সম্পন্ন করছে এবং সেগুলো খুব গোপন বৈঠকেই করে। তো এগুলো আমরা যখন জানতে পারলাম, তাহলে একটা বন্দর দেওয়ার মধ্য দিয়ে তো আসলে আমার দেশে একটা হস্তক্ষেপ তৈরি হবে বাহির দেশের, একটা সাম্রাজ্যবাদী দেশে। তাহলে আমার দেশকে তো আমি অন্য দেশের হাতের মধ্যে আমি পড়তে দেব না। তাহলে আমার বাজার অর্থনীতি তারা কে নিয়ন্ত্রণ করবে? তাহলে বাহিরের দেশে নিয়ন্ত্রণ করবে, মোটা দাগে আমি যদি বলছি, তাহলে সেই জায়গাটা তো আমরা তৈরি করতে দিতে পারি না। সেই প্রতিবাদেই আজকে এই বন্দর ইজারা দেওয়ার প্রতিবাদে আমরা এখানে যমুনা অভিমুখে আমরা আজকে আমাদের ঘেরাও কর্মসূচি ছিল, একটা শান্তিপূর্ণ একটা অবস্থান। আমরা যাব সেখানে যেয়ে আমাদের বক্তব্যটা আমরা সেখানে পৌঁছে দিব, এটা একটা কর্মসূচি। সেই কর্মসূচিতে আপনারা দেখেছেন প্রেস ক্লাব থেকে যখন আমরা মিছিল নিয়ে এই কাকরাইল মোড় এসেছি, এখানে হচ্ছে পুলিশ আমাদের উপর ন্যাক্কারজনকভাবে সেই আওয়ামী লীগ আমলের মতোই একইভাবে এই ইউনূসের পেটোয়া বাহিনী আমাদের উপর আক্রমণ করে এবং এখানে কোনো নারী পুলিশ ছিল না, তারা তারপরও পুলিশ যেই ছিল, যারা পুরুষ পুলিশ ছিল, তারা হচ্ছে আমাদের মেয়েদের গায়ে হাত তুলেছে, লাঠিচার্জ করেছে। তাহলে এই ধরনের ন্যাক্কারজনক যে ঘটনাগুলো ঘটেছে, আমি মনে করি এটা সারা বিশ্বের মানুষকে জানানো দরকার। একটা পুলিশের কখনো এখতিয়ার থাকে না একটা গণ আন্দোলনের মধ্যে এইভাবে বাধা দেওয়ার। এই আন্দোলনটা আমাদের বন্দর রক্ষার আন্দোলন না, এই আন্দোলনটা আমাদের গণমানুষের একত্রিত করার আন্দোলন এবং গণমানুষ যে দাবিগুলো নিয়ে কথা বলছে, গণমানুষের যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণ করার জন্যই আমাদের এই আন্দোলনটা চলমান থাকবে।
আমাদের শুধুমাত্র আহত করেই ক্ষান্ত নয়, সুস্মিতা মরিয়ম, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সহসভাপতি আলমগীর, তারা আহত হয়েছে।
চট্টগ্রামের যে নিউ মুরিং কনটেইনার টার্মিনাল, এই টার্মিনালকে
ইতিমধ্যেই আমাদের অনেকের এই মিছিলের মধ্যেও কারা নিয়েছে আমরা সেটা জবাব চাই যে আমাদের অনেকের মোবাইল ফোন তারা ছিনতাই করে নিয়ে গেছে।
কোনোভাবেই ইজারা দেওয়া চলবে না। আমরা বলেছি লালদিয়া বন্দর, পানগিয়া বন্দর, এইটাকেও ইজারা দেওয়া চলবে না। আমরা যুক্তিতর্ক দিয়েছি, তারা আমাদের যুক্তি মানে নাই।
এখানে অনেকে ধারণা করছে যে পুলিশের সাথে ধাক্কাধাক্কির সময়।
অন্তর্বর্তীকালীন সরকার উচিত ছিল আমাদের এখানে তাদের প্রতিনিধি পাঠিয়ে অন্ততপক্ষে কথা বলা, যদি তারা যেতে না দেয়, অথবা আমাদের প্রতিনিধি নিয়ে যাওয়া উচিত।
সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আমরা খবর পেলাম এই কন্টেইনার টার্মিনালে নিয়ে একটা অর্থনীতি সমিতির একজন তিনি আদালতে রিট করেছিলেন।
কিন্তু এই প্রতিনিধি না পাঠিয়ে কথা না বলে আজকে যেভাবে হামলা করেছেন, সেই হামলা গণতন্ত্র বিরোধী এবং
সেই রিট মামলার শুনানির পরে আজকে রায় হওয়ার কথা ছিল। আমরা অত্যন্ত দুঃখের সাথে এবং ক্ষোভের সাথে লক্ষ্য করলাম আদালত সেই রায়ে
নব্য ফ্যাসিবাদীর আক্রমণ বলে আমরা মনে করি এবং সরকারের এই হামলা নিন্দনীয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।